আজকে আমরা জমি সংক্রান্ত যে বিষয় আমাদের লাইভ অনুষ্ঠান সেটা নিয়ে চলে এসেছি। আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন আজকের আওয়ার প্রোগ্রেসের লাইভ অনুষ্ঠান। আমি শুভাশিস ব্যানার্জি। আজকে আমরা একাত্তরতম পর্ব নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের পর্দায় জমি সংক্রান্ত যে বিষয় সেই নিয়েই আমাদের আলোচনা। আমরা আজকেও তিরিশ মিনিটই এই আলোচনায় থাকব। ধন্যবাদ সকলকে। আর এখন খুব বৃষ্টি হচ্ছে, আপনারা জানেন। যারা যারা আমাদের চ্যানেলে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বাইরে আমরা এসেছি কারণ বৃষ্টি চলছিল, এখন বৃষ্টিটা একটু কম, দেখতে পারেন আপনারা। আর সব সময় আমাদের উত্তর দেওয়া সম্ভব হয় না, এই জন্য লাইভ প্রোগ্রামটা আমরা চেষ্টা করি যে অন্তত তিরিশ মিনিট করব প্রত্যেক দিন, কিন্তু তা সত্ত্বেও সম্ভব হয় না। আজকে আমাদের একাত্তরতম পর্ব চলছে। OUR PROGRESS যে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে জমি সংক্রান্ত যে বিষয় রয়েছে সেই বিষয়গুলোর উপর আমরাও সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করি। রাজেশ মালিক, গুড ইভিনিং দাদা। সুশান্ত মণ্ডল, একজন ব্যক্তির চার পাঁচজন ওয়ারিশ, তাদের মধ্যে দুজন মারা গেলে তাদের অ্যাপ্লিকেশনগুলি কিভাবে করা যাবে? যারা মৃত তাদের নাম এন্ট্রি করতে হবে না মৃত ব্যক্তির ওয়ারিশদের নাম এন্ট্রি করতে হবে? দেখুন, যিনি মৃত ব্যক্তি তার নামও এন্ট্রি করতে হবে এবং তার ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে মানে তার নামটা এন্ট্রি করলেন, আর তার যারা ছেলে মেয়ে রয়েছে তাদের নামও কিন্তু, বা তার স্ত্রী যারা রয়েছে তাদের নামও এন্ট্রি করতে হবে। ধন্যবাদ সুশান্ত বাবুকে। যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের একাত্তরতম পর্ব চলছে। রাজেশ মল্লিক দাদা, উনিশশো পঁচানব্বই সালের দলিল কি ডাউনলোড করা যাবে অনলাইন থেকে? হ্যাঁ, করা যাবে। আপনাকে ডব্লিউ বি যে ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনাকে করে নিতে হবে। সুশান্ত মণ্ডল, ওয়ারিশ কেসের ক্ষেত্রে হুম হবে, ওয়ারিশ কেসের ক্ষেত্রে হবে। ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলে আজকে জুড়ে রয়েছেন, সুশান্ত মণ্ডল, রাজেশ মালিক, যারা যারা রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা এই অনুষ্ঠানটা তিরিশ মিনিটের করব বলেছি। তুহিন মণ্ডল, বাবার বোন যদি আমাকে দানপত্র করে তাহলে কত পার্সেন্ট লাগবে? দেখুন, যেহেতু এটা ক্লোজেস্ট রিলেটিভ, তাই কিন্তু আপনার শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট মার্কেট ভ্যালুর লাগবে। ধন্যবাদ।
এ ইউনিট অফ সায়েন্স, প্রতিকূল দখল জমির আসল মালিক কিভাবে প্রমাণ করবে এবং সময় কত লাগবে? দেখুন, প্রতিকূল দখল বা অ্যাডভার্স পসেশনের যে মামলাগুলো হয় সেখানে আপনি এই বিষয়গুলো আপনার যে কাগজপত্র রয়েছে সেগুলো দেখাবেন এবং এর লিমিট বলতে গেলে বারো বছর লিমিট রয়েছে। তারপরে মাহিদুল ইসলাম, মাঠ পর্চার কেবি কি পর্চা একই? না, একটু আলাদা, একটু ভিন্ন। কেবিটাকেও মাঠ পর্চা বা খসড়াই বলা হয়, কিন্তু এমনি মাঠ পর্চা বলতে গেলে আলাদা জিনিস। সাইকেল অফ টাইম, উনিশশো পঁচাশি সালের এই রেকর্ড কোথায় পাবো? উনিশশো পঁচাশি সালের রেকর্ড পেতে গেলে সেটা আপনি বিএলআর অফিসে পেয়ে যাবেন, যেটা ব্লক লেভেল ল্যান্ড অফিস রয়েছে সেখানে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। সুপম দে, নমস্কার দাদা ভাই, ধন্যবাদ। রাজেশ মালিক, উনিশশো পঁচানব্বই সালের দলিল যখন ডাউনলোড করছি তখন তো নো রেকর্ড ফাউন্ড আসছে। নো রেকর্ড ফাউন্ড মানে তাহলে সেইটা আপনার সেখানে পাওয়া যাচ্ছে না, আপনি এটা অফলাইনে একবার দেখুন। সুশান্ত মণ্ডল, অনলাইনে ওয়ারিশ অ্যাপ্লিকেশন কার নাম দেব, মৃত ব্যক্তির নাম না তার ওয়ারিশের নাম? যেহেতু মৃত ব্যক্তির নামে রেকর্ড হয় না অ্যাকর্ডিং টু ডব্লিউবিএলআর অ্যাক্ট, হ্যাঁ এটা আপনি ঠিকই বলেছেন, কিন্তু আপনি ওয়ারিশ সার্টিফিকেটে মৃত ব্যক্তির নাম দিতে হবে, পাশাপাশি আপনার আর একটা ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে, দিয়ে তখন আপনি কিন্তু ওই যে তাদের যে ফ্যামিলি রয়েছে ফ্যামিলির নামগুলো দিতে পারবেন। বা আপনি এটাও করতে পারেন, মৃত ব্যক্তির পরিবর্তে তার ওয়ারিশদের নামটা আপনি ভরতে পারেন, কিন্তু ভরার আগে আপনাকে কিন্তু ওটা দেখাতে হবে যে ওরা কার কাছ থেকে আসছে। ধন্যবাদ। মাহিদুল ইসলাম মোল্লা, মাঠ পর্চা কিসের উপর ভিত্তি করে দেওয়া হয়েছিল? দেখুন, মাঠ পর্চা মানে অ্যাকচুয়ালি খসড়া এটাকে বলে, মানে চূড়ান্ত কোনো তালিকা তৈরি করার আগে বা চূড়ান্ত কোনো রেকর্ড তৈরি করার আগে একটা খসড়া তৈরি করা হয়, সেটাকে মাঠ পর্চা বলে। এই ইউনিট অফ সায়েন্স, প্রতিকূল দখল জমির আসল মালিক কিভাবে প্রমাণ করব এবং কেস মিটতে কত সময় লাগবে? কেস মিটতে কত সময় লাগবে বলা যাবে না, ওটা শুনানির ওপর নির্ভর করবে। আর জমির আসল মালিক বলতে গেলে দলিল লাগবে। ধন্যবাদ। সুশান্ত মণ্ডল, অনলাইনে কার কার নাম দিয়ে এন্ট্রি করব বাংলার ভূমিতে? ওইভাবে আপনি করতে পারবেন না, আগে ওয়ারিশ সার্টিফিকেটটা আপনাকে লাগবে, তারপরে আপনি অনলাইনে যার যার নামে হবে তার তার নাম দেবেন। সোনিয়া গোস্বামী, স্যার উনপঞ্চাশ বাই দুই ধারাটা কি, এর সাথে তারপরে জিম্মা দখল, তার মানে কি জিম্মা দখল? যাই হোক, আপনার প্রশ্নের উত্তরটা পরবর্তী সময়ে দেব। এই ইউনিট অফ সায়েন্স দলিল আছে, তাহলে আপনি দলিল দেখাবেন, যার দলিল আছে দলিল দেখাবেন, আর রেকর্ড বা মিউটেশন থাকলে সেটাও কিন্তু দেখাতে পারেন। ধন্যবাদ। এই unit of science Sushanta Mondal আর সোনিয়া গোস্বামীকে বলছি, আমি আরেকটু উনপঞ্চাশ বাই দুই ধারার আরও বিস্তারিত জেনে আপনাকে পরবর্তী সময়ে বলবো। আর জিম্মা দখল এই জিনিসটা বলতে গেলে যা যে দখল করে রেখেছে সেটাকেই বোঝায় জিম্মা দখল। জিম্মা বলতে গেলে অ্যাকচুয়ালি বোঝায় যে কার হেফাজতে রয়েছে। ধন্যবাদ সকলকে। এই unit of science, Sushanta Mondal, Sonia Goswami, এই ইউনিট অফ সায়েন্স প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের সঙ্গে দেখছেন আপনারা লাইভ অনুষ্ঠান। সুশান্ত মণ্ডল, ওয়ারিশ কেসের ক্ষেত্রে ডেথ সার্টিফিকেট নেই, কিভাবে সহজে পাওয়া যায় একটু জানান। দেখুন, ডেথ সার্টিফিকেট ছাড়া আপনি ওয়ারিশ সার্টিফিকেট পাবেন না। ডেথ সার্টিফিকেট আপনাকে আগে বের করতে হবে, ডিলে ডেথ সার্টিফিকেট, সেটা আপনি অনলাইন ক্যাফে থেকে ডব্লিউবি ডিস্ট্রিক্ট থেকে পেয়ে যাবেন বা নিজেও বের করতে পারেন, তবে এগুলো বিডিও অফিসের সঙ্গে যোগাযোগ করলে ভালো হয়। উনিশশো আশি ডেট কেস সবই বুঝেছি, ডিলে ডেথ সার্টিফিকেট আপনাকে বের করতে হবে। ধন্যবাদ। Sonia Goswami, a unit of science. এই ইউনিট অফ সায়েন্স বলছে প্রতিকূল দখলে দখলকারী কিভাবে প্রমাণ করবে। দেখুন, এই বিষয়ে আমার বিস্তারিত ভিডিও রয়েছে, দেখবেন প্লেলিস্ট অ্যাডভার্স পসেশন বলে প্লেলিস্ট রয়েছে, সেখানে ভিডিওগুলো দেখে নিলে সবচেয়ে ভালো হয়। ধন্যবাদ এই ইউনিট অফ সায়েন্সকে, এবং যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন আজকে তাদেরকে প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা এই লাইভে তিরিশ মিনিট থাকবো, তিরিশ মিনিট পর আমরা নতুনভাবে যেটা বললাম তিরিশ মিনিট পর আমাদের এই লাইভ অনুষ্ঠান শেষ করব। সুশান্ত মণ্ডল, পঞ্চায়েত থেকে পাওয়া যাবে না, অ্যাপ্রক্স একটা ডেট বললে, ডেট বলতে পারবো না, ডেটটা বলা মুশকিল, তবে আপনাকে বললাম আপনি ডিলে ডেট সার্টিফিকেটটা করে নিতে পারেন, তাহলে আপনি কিন্তু করতে পারবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ Sushanta Mondal, a unit of science, এবং যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের একাত্তরতম পর্ব চলছে। আপনারা যারা যারা আমাদের চ্যানেলে জুড়ে রয়েছেন, আমরা প্রত্যেক দিন এই লাইভ অনুষ্ঠানটা করতে পারি না, কিন্তু চেষ্টা করি যখনই আসবো অন্তত তিরিশ মিনিট লাইভ অনুষ্ঠান চালানোর চেষ্টা করি।
ধন্যবাদ সুশান্ত মণ্ডল, এই ইউনিট অফ সায়েন্স, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই লাইভ অনুষ্ঠানে। আপনারা দেখতে পাচ্ছেন পরন্ত বিকেল, সন্ধে হয়ে এসছে। সুবোধ রয়, আর এস খতিয়ান ষোলো আনা একজনের নামে, কিন্তু কয়েকটি দিকে অনুমতি দখল অন্যজনের নামে আছে, জমি খালি পড়ে আছে, এলআর রেকর্ড এখনো হয়নি, কি করব? দেখুন, অনুমতি দখল কাটানো খুব মুশকিল। আপনি যখনই রেকর্ড করতে যাবেন তখনই কিন্তু আপনার মন্তব্যের ঘরে অনুমতি দখল লেখা থাকবে। সুশান্ত মণ্ডল, ডিলে সার্টিফিকেট বের করার তো অনেক ডিফিকাল্ট, অবশ্যই ডিফিকাল্ট, তাও চেষ্টা করতে হবে আপনাকে, যেহেতু আপনার উপায় নেই। আপনি যারা এগুলো বের করে অনলাইন ক্যাফে থেকে বা বিডিও অফিসে, তাদেরকে একবার জিজ্ঞাসা করতে পারেন। সুশান্ত মণ্ডল, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই। এই ইউনিট অফ সায়েন্স, প্রতিকূল দখল আইন বদলানো দরকার। হ্যাঁ, আপনারা একটা এর বিষয়ে জনস্বার্থ মামলা করা দরকার, কারণ এগুলো তো সব ব্রিটিশ আমলের আইন, এই বিশেষ করে অ্যাডভার্স পসেশন বা প্রতিকূল দখল আইন, এগুলো বদলানো দরকার। যেমন ফৌজদারি মামলাগুলোর বদলেছে, নতুন আইন এসেছে, সেরকমই কিন্তু এখানেও আইন আসা দরকার বা বদলানো দরকার। ব্রিটিশ আমলের আইনই বা কেন এখনও সেটা থেকে যাবে? এগুলো তো ব্রিটিশরা নিজেদের সুবিধার্থে অ্যাডভার্স পসেশন বা প্রতিকূল দখল আইন তারা কিন্তু চালু করেছিল। ধন্যবাদ। আমরা আর উনিশ মিনিট রয়েছি, তারপরেই আজকের লাইভ অনুষ্ঠান শেষ করব। ধন্যবাদ সকলকে যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন। Sushanta Mondal, a unit of science, অসংখ্য ধন্যবাদ। সন্তর হপন, জায়গা রেজিস্ট্রেশন করা আছে কিন্তু মিউটেশন করা হয়নি, মিউটেশন করলে কি হবে? মিউটেশন তাড়াতাড়ি করিয়ে নেন। মিউটেশন করলে আপনি নিজের জমির নিজে খাজনা দিতে পারবেন। তাছাড়া সরকারি খাতায় আপনার নামটা উঠবে মালিক হিসাবে, অনার হিসাবে, সেটা কিন্তু করে নেন। আপনি বলবেন যে দলিল হিসাবে, দলিল তো আপনার আছে, আমি বুঝলাম দলিল আছে, তা সত্ত্বেও বিএলআর অফিসে অন্তত মিউটেশনটা করিয়ে নেন। ধন্যবাদ। Sushanta Mondal, a unit of science বা সন্তুর হরপন, প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। সুশান্ত মণ্ডল, দু হাজার চোদ্দো সালের সার্টিফাইড অনলাইন ডিটগুলো কি ওই বক্স করে আসে না? অরিজিনাল স্ট্যাম্প পেপার স্ক্যান আসে? একটু জানালে থাকবেন। অরিজিনাল স্ট্যাম্প পেপার স্ক্যান করেই আসবে আপনার সার্টিফাইড কপি যদি তুলেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের সঙ্গে আজকে জুড়ে রয়েছেন এই লাইভ অনুষ্ঠানে একাত্তরতম পর্বে, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা তিরিশ মিনিট এই লাইভ অনুষ্ঠানে থাকব।
অরিজিৎ দাস, আমার বাবার জমি এগ্রিমেন্ট অফ সেলস করেছে দু হাজার একে, কিন্তু এখনও মালিকের কোনো খবর নেই। তো এখন suit of specific performance declaration, suit of adverse possession করা ভালো? দেখুন, আপনাকে একটা কথা বলি যে অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে এ বিষয়ে কথা বললে সবচেয়ে ভালো হবে। তবে যেহেতু আপনি বলছেন এখনও সে দাবি করেনি বা আসেনি, তা আপনি অ্যাডভার্স পসেশন আপনাকে যতক্ষণ দাবি না করছে ততক্ষণ আপনি করতে পারবেন না। সেজন্য একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলাটা খুবই ভালো হবে। ধন্যবাদ। যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন আজকের এই লাইভ অনুষ্ঠানে, প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন our progress, a unit of science. R S রেকর্ডে অনুমতি দখল আছে কিন্তু এলআরএ নেই। অনুমতি দখলকারীর জমি আছে, কিভাবে তা ফিরাবো? কারণ এগুলো তো আপনি কোর্ট ছাড়া পারবেন না করতে, কোর্টের ডিগ্রি ছাড়া। আর তাছাড়া এই বিষয়টা যদি আপনারা কোনো অভিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলেন তাহলে ভালো হয়, কারণ এখন তো আর ওই বিনিময় বা এক্সচেঞ্জের কোনো বিষয় নেই এখন। আগে এগুলো ছিল, কিন্তু এখন এই মুহূর্তে এগুলো নেই। ধন্যবাদ। যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন আজকের লাইভ অনুষ্ঠানে, প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। Arijit Das, Sushanta Mondal, a unit of science, প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের লাইভ অনুষ্ঠানে। Funny classes, R C case online check, R C না আর এস হবে? আর এস অনলাইনে চেক করা যায় না, এটা আপনাকে অফলাইনেই দেখতে হবে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন আজকের লাইভ অনুষ্ঠানে, প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই লাইভ অনুষ্ঠানে জুড়ার জন্য প্রত্যেককে। আর আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের যে চ্যানেলে একাত্তরতম পর্ব চলছে, এই একাত্তরতম পর্বে আমরা আজকে লাইভ অনুষ্ঠান চালাচ্ছি। Funny classes, miss case online check, হ্যাঁ মিস কেস আপনি অনলাইন চেক করতে পারেন। তারপরে সুশান্ত মণ্ডল, আর এস এর আর এস এর ম্যাটারটা অনলাইনে হয়ে গেলে খুব হেল্প হয়, একেবারে ঠিক কথা বলেছেন। সুবোধ রয়, উনিশশো পঁয়ষট্টি সালে একটি দলিল আমরা খুঁজে পাইছি, তাতে কয়েকটি আগে জমি আছে, এলার খতিয়ান করব, জমি প্লট খালি পড়ে আছে।
বুঝলাম আপনার একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলতে পারেন। আদিত্য মণ্ডল, কিভাবে মিস কেস অনলাইনে চেক করব? আপনার নম্বর দরকার হবে, আপনি যে অ্যাপ্লিকেশনটা করেছেন সেই অ্যাপ্লিকেশনের নম্বরটা কত সেটা আপনাকে আগে দেখতে হবে, তারপরে অ্যাপ্লিকেশন নম্বর নিয়ে চেক করতে পারবেন। তারপরে আহেসিয়ান খান স্যার প্লিজ রিপ্লাই, আপনার প্রশ্নটা আবার করুন, যেহেতু এখানে চলে গেছে দেখতে পাচ্ছি না, সুতরাং আবার করুন, আরেকবার আমি চেষ্টা করে দেখব। ধন্যবাদ। আমরা আজকে লাইভ অনুষ্ঠান দেখতে পাচ্ছেন। আদিত্য মণ্ডল, শেয়ার আমি নোটিশ করিয়ে কিভাবে অন্য শেয়ার হোল্ডারদের জানাবো যে আমি অমুক তারিখে আমিন দিয়ে মাপতে চলেছি? দেখুন, এই বিষয়ে আপনি যেটা করতে হয়, আমিন দিয়ে মাপতে চলেছি এইভাবে তো নোটিশ এভাবে করা যায় না, আর নোটিশ করতে গেলে আপনাকে আইনজীবীর মাধ্যমে করতে হয়। তবে এটা আপনি ওই আমিনের সঙ্গে একবার কথা বলে দেখতে পারেন। Funny glasses website miscase online, ধন্যবাদ। আদিত্য মণ্ডল, হ্যাঁ স্যার অ্যাপ্লিকেশন নাম্বারটা আছে, মোবাইল মেসেজে আছে, তাহলে সেটা দিয়ে আপনি দেখুন চেক করে। সায়ন বিশ্বাস, নো রেকর্ড ফাউন্ডের ক্ষেত্রে জেলা কতদিন অ্যাপ্রুভাল হয়? দেখুন মোটামুটি থার্টি থেকে forty five days. Funny classes miscase online check websites, miscase online যেটা বাংলার ভূমি। এ ইউনিট অফ সায়েন্স বর্গাকারী কি বর্গা শর্তে অন্য ব্যক্তিকে স্থানান্তর করতে পারে? না, পারে না। সন্তুর হপন, অনেক আগে জায়গাটা কেনা হয়েছে, দলিল আছে কিন্তু রেজিস্ট্রেশন করা হয়নি। দেখুন, রেজিস্ট্রেশন না হলে সেটাকে দলিল বলা যায় না। ধন্যবাদ। অমিত ভট্টাচার্য, কোনো ল্যান্ডে একশো পঁয়ষট্টি বাই একশো চুয়াল্লিশ করতে তারপরে কোনোভাবে কনস্ট্রাকশন করা যায় না? সুবোধ রয়, শেয়ার এলআর খতিয়ান না করে শুধু দলিল দিয়ে জমিতে যেতে পারবো না? দেখুন, দলিল দিয়ে জমিতে যেতে গেলে এলআর খতিয়ানে যার নাম আছে সে বাধা সৃষ্টি করতে পারে, সুতরাং আপনি চেষ্টা করুন আগে মিউটেশনটা করিয়ে নেওয়ার। আদিত্য মণ্ডল, ধন্যবাদ। সুবীর বাগুই, পিতা তার পৈতৃক সম্পত্তি একজন পুত্রকে বেশি লিখে দিয়েছে, দুইজন কন্যা দু হাজার পাঁচ সালের সংশোধনী আইন অনুসারে মামলা করতে পারবে, উনিশশো চুরাশি সালের দলিল। দেখুন, আগে দেখতে হবে ওটা বাবার সেলফ অ্যাকোয়ার্ড Property না ওটা বাবার অ্যানসেস্ট্রাল Property. যদি বাবার পৈতৃক সম্পত্তি হয় তাহলে কেস করতে পারবে, আর যদি বাবার পৈতৃক সম্পত্তি বাবার কাছে চার প্রজন্ম অবধি শেষ হয়ে যায় তাহলে কিন্তু কেস করতে পারবে না, বা বাবার যদি কেনা সম্পত্তি হয় তাহলে কেস করতে পারবে না, বাবা যাকে খুশি বেশি কম দিতে পারে। আদিত্য মণ্ডল, তাদের সাথে এখন আমাদের ঝগড়া হয়ে গেছে, কোনো কথা বলা বলি নেই, ওই জন্য নোটিশ করতে জানিয়ে দিতে চাইছি। তাহলে আপনি এক কাজ করুন, আইনজীবীর মাধ্যমে জানিয়ে দেন। কামরুল ইসলাম, কামরুল ইসলাম স্যার লাইভ টাইমের সময় বাড়ালে খুব ভালো হয়। বুঝছি সবই, কিন্তু একটু সমস্যা আছে আমাদের, এই জন্য একটু অসুবিধা। প্রশান্ত বর্মন ধন্যবাদ। মুর্শিদাবাদ। আদিত্য মণ্ডল স্যার ফেসবুক পেজে লাইভে আসবেন না? চেষ্টা করছি, এখন সময়টা খুব সময়ের অভাব, এই জন্য আমরা করতে পারছি না, বা একটু ব্যস্ত রয়েছি অন্যান্য কাজে, এই জন্যে আমরা ফেসবুকে আসতে পারছি না এই মুহূর্তে। পরবর্তী সময়ে চেষ্টা করব।